আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
যেই বাউল আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে তাকে গ্রেফতার করা হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? এই শাহজালালের বাংলায় তোমাদের মতো আউল ফাউলদের ঠাঁই নাই। তোমরা নাফাক, তোমরা নষ্ট, তোমরা সারা সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা ছড়াইয়া দাও। তোমাদের অশ্লীলতা, তোমাদের বেহায়াপনা এই বাংলার জমিনে চলবে না। আগের তাওহিদি জনতা এখন নাই, বর্তমানে যেই তাওহিদি জনতা এসেছে তারা খুব সচেতন। চিৎকার দিয়া এখন ঠিক কিনা? তোমার মতন ফাউল আইসা আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবা, তোমাদের পক্ষে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে তাওহিদি জনতারা রাজপথে মরতে রাজি। চিৎকার দিয়া এখন ঠিক কিনা? অনেক মুসলমান দেখা যায় ইমানদার হওয়ার পরেও তার ভিতরে ঈমান থাকে না। অনেক আল্লাহর বান্দা এমন পাওয়া যায় যারা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে। এমন বাটফার সিটার মানুষ বাংলার জমিনে আছে না নাই? আমার আল্লাহরে যাকে নিয়ে, যে নাকি আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, এই লোকের ঈমান নাই, ঠিক কিনা? বর্তমান সময়ে যেই জিনিসটা বেশি ভাইরাল, ভাইরাল বিষয়টা হলো গত কয়েকদিন আগে এক বাউল নামক ফাউল, নাম হলো তার আবুল। নাম কি? ঘুমাই গেছে গা। নাম হলো আবুল। এই বাউল মিয়া আমাদের আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে। চিৎকার দিয়া কোন ঠিক কিনা? বাউল শব্দটা হলো আরবি। বাউল শব্দটা কি? কথা করে, বাউল শব্দটা কি? আরবি। আল বাউলুন, এই বাউল শব্দের অর্থ হলো পেশাব। বাউল শব্দের অর্থ কি? পেশাব। এটা ফাঁক না না ফাঁক? জোরে কোন ফাঁক না না ফাঁক? এই বাউল শব্দের অর্থ হলো পেশাব। আর এটার বৈশিষ্ট্য হলো এটা হলো নাফাক। এই নাফাক দিয়া, সারা পৃথিবীর পেশাব দিয়া আপনি এক ফোঁটা আতর তৈরি করতে পারবেন? যেরকম পারবেন? এই বাউল দিয়া, পেশাব দিয়া সারা দুনিয়ার পেশাব থেকে এক ফোঁটা আতর তৈরি করতে পারবেন না। যেই বাউল আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে তাকে গ্রেফতার করা হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? এই শাহজালালের বাংলায় তোমাদের মতো আউল ফাউলদের ঠাঁই নাই। তোমরা নাফাক, তোমরা নষ্ট, তোমরা সারা সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা ছড়াইয়া দাও। তোমাদের অশ্লীলতা, তোমাদের বেহায়াপনা এই বাংলার জমিনে চলবে না। আগের তাওহিদি জনতা এখন নাই, বর্তমানে যেই তাওহিদি জনতা এসেছে তারা খুব সচেতন। চিৎকার দিয়া এখন ঠিক কিনা?
বেয়াদব, তুমি আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গচিত্র করো, সাবধান হয়ে যাও। তোরা গান গাওয়ার দরকার, গান গা, যেখানে সেখানে তোরা গান গা, কোনো আলেম ওলামারা তোর গানের মধ্যে বাধা দিছে না, কিন্তু আমার আল্লাহরে নিয়ে ব্যঙ্গ করবা, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে? আওয়াজে বোঝা যায় পারে? এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। এর আগেও তো তোমার আগে কত শিল্পীরা গেছে, পাগল বাচ্চু ছিল, বিচ্ছেদ গান গাইতো, পাগল মনির ছিল, বিচ্ছেদ গান গাইতো, এরপরে ফারুক সরকার ছিল, উনিও বিচ্ছেদ গান গাইতো। এদের ব্যাপারে তো কোনো ধরনের মন্তব্য নাই। আর তোমার মতন ফাউল আইসা আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবা, তোমাদের পক্ষে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে তাওহীদি জনতারা রাজপথে মরতে রাজি। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? বর্তমান যুবক সমাজ তোমাদের এই গান শুনে না আর শুনবেও না। আল্লাহ তুমি আমাদের রাষ্ট্রকে সর্বধরনের আযাব ও গজব থেকে হেফাজত করো। সকলে জোরে বলি, আরো জোরে বলি।